সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা আশা করি স্ক্রিন এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন বিচ্ছেদের কারামতি নকশা। এবং এই নকশাটা এতই শক্তিশালী যেটা একবার প্রয়োগেই কাজ করে। আর এটা এই বিচ্ছেদ আপনি যাকে ইচ্ছা তার উপর প্রয়োগ করতে পারবেন, মানে নির্দিষ্ট করে না, আপনি যার তার মধ্যে বিচ্ছেদ করে ফেলতে পারবেন। তো নকশাটার প্রয়োগ বিধিও মোটামুটি সহজ, যদি আপনি করতে পারেন তাহলে সবাই 100% ফলাফল পাবেন। তো ভিডিওটা সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখে তারপরে কাজ করবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য অথবা বইয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে শুধুমাত্র ইমোতে বা সরাসরি ফোনে কথা বলে যে কোনো কাজ করাতে পারবেন দেশ বা দেশের বাইরে থেকে। তো প্রথমত নকশাটা দেখে নিন। কতটা যদি 3 6 9 12 15 18, টোটাল 18টা ডিজিট আছে বা 18টা ঘর আছে। যে 18টা ঘরের মধ্যে আপনার পুরো নকশাটা লিখতে হবে। নকশাটা লিখবেন আপনি যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন, আপনি রাত্রিবেলা উলঙ্গ অবস্থায়, ঠিক আছে, একদম উলঙ্গ অবস্থায় ভোজপত্রের মধ্যে নকশাটা লিখবেন, অথবা সাদা কাগজে লিখলে হবে, তবে জাফরান কালি ব্যবহার করবেন, ঠিক আছে। নকশা লিখে নিচে যে দুইজন, সেটা ছেলে মেয়ে, বাবা মা, প্রেমিক প্রেমিকা, হাজব্যান্ড ওয়াইফ, যাকে ইচ্ছা তাকে, যার খুশি, বা আপনার কোনো শত্রু থাকলে তাদের মধ্যেও লাগাতে পারেন। তো তাদের নাম লিখবেন। ছেলে হলে যদি আপনি ছেলে মানে শত্রু যদি বা যার উপর প্রয়োগ করবেন সে যদি ছেলে হয় তাহলে তার নাম এবং তার পিতার নাম, এবং যদি মেয়ে হয় তাহলে তার নাম এবং তার মায়ের নাম সবসময় উল্লেখ করতে হবে, এটা বুঝবেন। আর নকশাটা লিখবেন যেভাবে দেওয়া আছে ঠিক ওইভাবে। তারপরে আপনি সেই যে এই নকশাটা লিখছেন সাদা কাগজে, ওই নকশাটা আপনি পানিতে গুলবেন, ঠিক আছে। পানিতে গুলার পরে আপনার যখন মানে ওটা লিকুইড হয়ে যাবে, লিকুইড হওয়ার পরে আপনি যে কোনো খাদ্যদ্রব্য, সেটা যা ইচ্ছা তা হইতে পারে, আপনার পানি হতে পারে বা অন্য কিছু, যেটা আপনি খাওয়াতে কমফোর্ট ফিল করবেন বা যেটা আপনি খাওয়াতে পারবেন, সেরকম কোনো খাদ্যদ্রব্যের মধ্যে ওই পানির লিকুইড সামান্য ছিটিয়ে দেবেন, সামান্য, একবারে সামান্য, ভেজাতে হবে এমন কিছু না। যদি পানি খাইয়ে দিতে পারেন ডাইরেক্ট একজন, যে কোনো একজনকে খাওয়াতে হবে, সেটা আপনি যে দুজনের মধ্যে বিচ্ছেদ করবেন তাদের একজনকে খাইয়ে দিলে হবে। তো জাস্ট আপনি কোনো মতে এক ফোঁটা পানি অথবা কোনো খাদ্যদ্রব্যের সাথে মিক্স করে খাইয়ে দেবেন, ব্যাস। ধন্যবাদ সবাই।